এই যে দেখেন আমি আবারও তিরানব্বই ডলার পেয়েছি আমার এই আইডি থেকে, ঠিক আছে? এই যে তিরানব্বই ডলার পেয়েছি আমার এই আইডি থেকে। এখন আপনাকে আমি দেখাবো, হয়তো এটা ফ্যাক মনে করতে পারেন। আমি আমার আইডিতে আবারও ব্যাগে যাচ্ছি, এই যে ব্যাগে আসলাম, এখান থেকে এই যে দেখেন আমি এই যে থ্রি ডটে ক্লিক করলাম, এই থ্রি ডটে ক্লিক করলে এই যে ব্যালেন্সে চাপ দিলাম, এই যে দেখেন তিরানব্বই ডলার, আমি আবারও তিরানব্বই ডলার পেয়েছি এই আইডিতে। এখন অনেকেই বলে টিকটক থেকে ইনকাম হয় না, ইনকাম করতে পারি না। দেখেন ইনকাম কিভাবে করবেন, আপনি তো ইনকাম করার প্রসেস জানেন না, আপনি ভিডিও বানাচ্ছেন তো বানাচ্ছেন, বড় বড় আইডির পিছনে ছুটতেছেন, আপনি ভিডিও বানাতে জানেন না, ভিডিও আপলোডের সিস্টেম জানেন না, বা আপনার আইডিটাকে অফিসিয়াল সেট আপ করেন নাই, যার জন্য আপনি ইনকাম করতে পারেন না। টিকটক থেকে ইনকাম করতে হলে সর্বপ্রথম আপনাকে আইডি অফিসিয়াল সেট আপ করতে হবে। অফিসিয়াল সেট আপ করার জন্য আমরা খরচ নিয়ে থাকি প্রায় পনেরোশো টাকা। তো অনেকেই বলে যে আপনি পনেরোশো টাকা খরচ নেন টিকটকে অ্যাকাউন্ট করতে বা নতুন করে খুলতে, প্রফেশনাল সেট আপ করতে কোনো টাকাই তো লাগে না। ভাই আমি আপনাকে ফ্রিতে আপনার কাজ করে দেব না, হুম আপনার কাজ করে দেব, আমাকে পনেরোশো টাকা খরচ দিতে হবে, তাহলে আমি প্রফেশনালভাবে আপনার কাজটা করে দেব। তো এই যে ইনকাম, আমি কিন্তু অনেক টাকা উঠাইছি, হুম অনেক টাকা উঠাইছি এই পর্যন্ত। অনেকেই জানে, অনেকেই জানে না, তবে বেশিরভাগ লোক বলে যে মিথ্যা। আজকে আপনাদেরকে এই জন্য লাইভ দেখালাম যে কিভাবে টিকটক থেকে ইনকাম হয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো যারা ইনকাম করতে চান তারা কি করবেন, আইডিকে প্রফেশনাল সেট আপ করবেন, ভালো ভালো ভিডিও বানাবেন, আর এই ভিডিওগুলো যখন ভাইরাল হবে বা বেশি বেশি ভিউজ হবে ঠিক তখনই আপনি ডলারগুলো ইনকাম করতে পারবেন। তো আমি আজকে আপনাদের কিছু টিপস দেব, যেমন ভিডিও আপলোড করার সিস্টেম। এখান থেকে আপনি চার্জ বারে ক্লিক করবেন, চার্জ বারে ক্লিক করলে এখান থেকে লিখবেন ক্রিয়েটর সার্চ ইনসাইট, হ্যাঁ ঠিক আছে, ক্রিয়েটর সার্চ ইনসাইট লিখে আপনি ভিডিও আপলোড করবেন। এই সাজেশনটা আপনাকে এখানে ইনবক্সেও পাবেন। এই যে ইনবক্সে গেলাম, ইনবক্সে গিয়ে দেখবেন আপনাকে এখানে এই যে সাজেস্ট করছে, দেখেন এই যে আপন ভাই চারশো বিশ আমাকে কিন্তু সাজেস্ট করছে এটা, হ্যাঁ এই যে creator search insight, search insight, এই যে নিউ লেটার, হুম এই যে দেখেন এখানে আমি চাপ দিয়ে দেখাচ্ছি, এখানে চাপ দিলাম, এখানে চাপ দেওয়ার পরে দেখেন এই যে আমার আইডিটা সামনে শো করতেছে, পাঁচ দশমিক চুয়ান্ন মিলিয়ন ভিউজ হয়েছে আমার এই যে এই আইডিতে, হুম এটা হলো ভিউ, টোটাল ভিউ, ঠিক আছে। তো এই জিনিসটা আপনাদেরকে কাজে লাগাতে হবে। এখানে চাপ দিয়ে আসার পরে দেখেন এই যে কন্টেন্ট গ্যাপ, হ্যাঁ এগুলো দেখে আপনাকে ভিডিও আপলোড দিতে হবে। আর এই সিস্টেমগুলো যদি আপনি জানেন বা বুঝেন বা এই সিস্টেমে আপনি ভিডিও আপলোড দেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। দেখেন আমার ভিডিও ভাইরালে আছে নিরানব্বই দশমিক পাঁচ ভাগ।
আমার ভিডিও নিরানব্বই দশমিক পাঁচ ভাগ ভাইরাল আছে। এই যে এক হাজার মিলিয়ন ভিউজ ভাইরাল ভিডিও, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই যে ডান পাশে লাল ভিডিও আইকন আছে, এখান থেকে এই ভিডিও আইকনে চাপ দেবেন। ভিডিও আইকনের চাপ দিয়ে আপনি এখান থেকে ভিডিও তৈরি করবেন। এখান থেকে ভিডিও তৈরি করে আপনি ভিডিওটা আপলোড করবেন, আপনার ভিডিওটা ভাইরাল হবে, আপনার ভিডিও থেকে ইনকাম আসবে। তো ইনকাম করার জন্য এই হলো সঠিক প্রসেস। এখন আপনি জানেন না, বুঝেন না, যার জন্য কিন্তু পারেন না। আর আমার সাথে অযথা কেউ যোগাযোগ করবেন না, ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, কারণ আপনার অযথা যোগাযোগের কারণে হয়তো কোনো একজন ব্যক্তি তার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারতেছে না বা আমাকে পাচ্ছে না। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনি অবশ্য একেবারে প্রয়োজন ছাড়া আপনি আমার সাথে যোগাযোগ করবেন না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এই যে এখানে আবার লেখা আছে ক্রিয়েটর ইনসাইট ফর দু হাজার পঁচিশ, হ্যাঁ, আপনি এখান থেকেও ভিডিওটা আপলোড করতে পারেন। এই জিনিসগুলো আপনি ফলো করবেন। আবার ট্রেন্ডিং, এই যে ট্রেন্ডিং যদি দেখেন আপনি, এই যে ট্রেন্ডিংয়ে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পারবেন কোনটা ট্রেন্ডিংয়ে আছে বর্তমানে। কথা বলছেন, এগুলো বুঝতে হবে। এই যে এখানে সবচেয়ে বেশি ভিউ হলো চুয়াত্তর দশমিক দুই এমবি ভিউজ। তা আপনি এখান থেকেও পারেন। এই যে এখানে চাপ দিয়ে আপনি ভিডিও তৈরি করবেন, ভিডিও বানাবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ইনকাম হবে। তো ইনকাম করার জন্য অবশ্য আপনার আইডিকে প্রফেশনাল সেট আপ করতে হবে, যেটার জন্য আমরা খরচ নিয়ে থাকি পনেরোশো টাকা। আমাদের অফিসের ঠিকানা ঢাকা টঙ্গী আবদুল্লাপুর। আর আমি নোয়াখালী আসতেছি এই চলতি মাসের তিরিশ তারিখে। নোয়াখালীর যদি কেউ কোনো সমস্যা নিয়ে আমার সাথে কথা বলতে চান তাহলে বলতে পারেন, বা দেখা করতে চাইলে দেখাও করতে পারেন এই চলতি মাসের তিরিশ তারিখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বার চাইতেছেন তারা অবশ্য আপন মিডিয়া চারশো বিশ চ্যানেলে গিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বার পাই পেয়ে যাবেন। ওই চ্যানেলে, ওটা হলো আমাদের নাটকের চ্যানেল, নতুন চ্যানেল আপন মিডিয়া চারশো বিশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।